আমি মনে করেছি এটা আমার নৈতিক কর্তব্য, এই কারণে যে বাংলাদেশের গত ধরুন বান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, চেষ্টা তৈরি হয়েছে কিসের? গণতন্ত্রের। অংশগ্রহণমূলক একটা রাজনীতি চাই, অংশগ্রহণমূলক একটা প্রশাসন ব্যবস্থা চাই। মানুষ চান, চেষ্টা করেন, সংগ্রাম করেন, নির্বাচনে ভোট দেন বিভিন্নভাবে। এই আকাঙ্ক্ষা তার সবচেয়ে বড় মূর্ত প্রকাশ আমরা দেখতে পেয়েছি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, লড়াই করেছেন। তো তারা এই কাজটি করতে পেরেছেন। আমি এখানে ছিলাম না, কিন্তু আমি আমার মতো করে যতটা সম্ভব যুক্ত থাকতে চেষ্টা করেছি, অবদান রাখার চেষ্টা করেছি। তারপর আমার কাছে এই এই অনুরোধটা বলেন, সুযোগ বলেন,
মানে এই আন্দোলন বাংলাদেশের প্রেক্ষিত এর বাইরেও তো আপনি নানা ধরনের কাজ করছেন, একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে আপনি কাজ করছিলেন, তারপরেও কেন মানে এই এই জায়গাটিতে মনে হলো যে আপনি
এই এই এটাকে ওই যে নৈতিক কর্তব্য মনে হয়েছে আমার কাছে, এই সুযোগ আমার কাছে মনে হয়েছে আসবে না, আমার ব্যক্তির জন্য নয়, ব্যক্তিগতভাবে আমার আমি
হুম হুম নাকি দেশের প্রতি এক ধরনের ঋণ শোধ,
এই ঋণ তো অপরিশোধ্য, দেশের ঋণ তো শোধ হয় না জিল্লুর, চেষ্টা করা যায় আর কি।
মানে শোধের চেষ্টা।
তো সেই ঋণ বলতে পারেন আমার সবচেয়ে বড় ঋণ আমার কাছে যেটা মনে হয়, দীর্ঘদিন ধরে মানুষ যে গণতন্ত্রের সংগ্রাম করেছেন, যারা প্রাণ দিয়েছেন, আমার ঋণ তাদের কাছে। আমার ঋণ হচ্ছে যারা প্রাণ দিলেন জুলাইয়ের অভ্যুত্থানে তাদের কাছে, যারা আহত হয়েছেন, যারা সংগ্রাম করেছেন। সেই জায়গা থেকে আমার কাছে নৈতিক কর্তব্য মনে হয়েছে। আমার ব্যক্তিগতভাবে আপনি গবেষণা ইত্যাদি, হ্যাঁ, সেগুলি সরিয়ে রেখে আসতে হয়েছে, কাজের ক্ষেত্রেও এক অর্থে ভিন্নভাবে প্রভাবিত হয়েছে, আবার যুক্ত, কারণ এতদিন ধরে আমি বলার চেষ্টা করেছি যে এই আকাঙ্ক্ষাগুলো আছে। এখন এই সুযোগে আমি মানুষের সাথে আরও বেশি, এই যে ধরুন অংশীজনদের সাথে কথা বলার সুযোগ হয়েছে, সুনির্দিষ্টভাবে তারা সংবিধানের কথা বলছেন, কিন্তু আসলে তারা চাইছেন কি, একটা নতুন বাংলাদেশ যে তারা গড়তে চাচ্ছেন, সেই বাংলাদেশ কীরকম হবে বলে তারা মনে করেন, এইটা জানার একটা সুযোগ হয়েছে, এটা বোঝার একটা সুযোগ হয়েছে। এবং তাদের এই আকাঙ্ক্ষাকে আমাদের কমিশন চেষ্টা করছে সেই আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করে বাংলাদেশের যেটা ভবিষ্যৎ দিক নির্দেশনার কিছু সুপারিশ দেয়া। শেষ পর্যন্ত এই সুপারিশগুলো রাজনৈতিক দল, সরকারের মধ্যে আলোচনা হবে, আলোচনার মধ্য দিয়ে কতটা অর্জিত হবে সেটা দেখা যাবে, কোথায় কোথায় ঐকমত্য তৈরি করা যায়, কিভাবে অগ্রসর, কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হওয়া যায়। ফলে আমি এটাকে খুব ব্যক্তিগতভাবে দেখি না জিল্লুর। আমার জন্য মনে হয়েছে যে এই এই জায়গায় একটা ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে, এক ধরনের ঋণ বলতে পারেন, নৈতিক কর্তব্যবোধ বলতে পারেন। মনে হয়েছে এটা এটা যদি যুক্ত থাকতে পারি আমি, এটা আমার জন্যই একটা বড় রকমের অর্জন, একটা মানে আমি যেভাবে হোক কন্ট্রিবিউট করতে পারলাম। ফলে ওই যে গবেষণা, এগুলিতে ফিরে যাওয়ার ইচ্ছা তো আছে, অবশ্যই ফিরে যাব, এটা তো এখনকার কাজ, এই কাজ শেষ হলে ফিরে যাব।
এবং আপনি আপনি কমিশন প্রধান হবার আগেই এই অভ্যুত্থান উত্তর পরিস্থিতিতে একটা সংবাদ সম্মেলনে আপনি সংবিধান পুনর্লিখনের কথা বলেছিলেন যে আপনি ব্যক্তিগতভাবে মনে করেন যে সংবিধান পুনর্লিখন দরকার, এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনার সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়া, আপনাদের কার্যক্রম যেগুলো আপনারা নিয়েছেন সেগুলোর ভিত্তিতে নানা রকমের সমালোচনাও কিন্তু তৈরি হয়েছে। আপনি অন্যান্য সংস্কার কমিশনগুলোর চাইতে সবচেয়ে বেশি নজর সংবিধান সংস্কার কমিশনের দিকে সবার ছিল। আপনার অংশীজনদের সঙ্গে কথা বলেছেন, সেখানেও সবার পার্টিসিপেশনও ছিল। আবার একই সঙ্গে নানা রকমের বিতর্ক তুলবার বা বিতর্কের আবহ আমরা দেখেছি। আপনি কিভাবে নিয়েছেন সেটাকে, বা আপনার আপনার কাছে কি মনে হয়েছে?
সংবিধান সংস্কার কমিশনের যে আগ্রহ, সে আগ্রহটাকে আমি ইতিবাচক বলে নিয়েছি। এটা আমার ব্যক্তিগত বিষয় বলে আমি বিবেচনা করিনি। বাংলাদেশের মানুষ একটা রাজনৈতিক দলিল হিসেবে সংবিধানকে বিবেচনা করেছেন, মনে করেছেন তাদের বক্তব্য আছে, মনে করেছেন যে এই বিষয়ে তাদের কিছু দাবি আছে, প্রত্যাশা আছে, আকাঙ্ক্ষা আছে, ফলে তারা নজর রেখেছেন। এই নজরদারিটা জরুরি ছিল। দেখুন, বাংলাদেশের বান্ন বছরের যে সংবিধান যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, এইভাবে যুক্ত করে মানুষকে, সেটা বাহাত্তরের সংবিধানে তো লেখা হয়নি, তাই না? কিংবা ধরুন পরবর্তী সময়ে যেসব সংশোধনী হয়েছে তার মধ্যে হ্যাঁ গণভোট হয়েছে, যেমন ধরুন দ্বাদশ সংশোধনীর ক্ষেত্রে তো গণভোট হয়েছে, পরবর্তী সময় আমরা ত্রয়োদশ বা পঞ্চদশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। তার মানেটা কি? আসলে কি ম্যান্ডেট ছিল? আপনি ধরুন চতুর্থ সংশোধনী যখন করা হয়, সেটা তো সামগ্রিকভাবে আমি আমার বিবেচনায় এটা পুনর্লিখন। বাহাত্তরের সংবিধান আর পঁচাত্তরের জানুয়ারির সংবিধান এক সংবিধান নয়। তো তাহলে কিন্তু এটা ম্যান্ডেট ছিল না। তাহলে আপনি বলতে পারবেন আজকে ম্যান্ডেটটা কোথায়? আজকের ম্যান্ডেটটা হচ্ছে সংগ্রামের মধ্যে, আজকের ম্যান্ডেটটা হচ্ছে গণঅভ্যুত্থানের মধ্যে, যে তারা আকাঙ্ক্ষাটা ব্যক্ত করেছেন। ফলে এই যে আপনি বললেন যে এক ধরনের আলোচনা আছে, বিতর্ক আছে, কথাবার্তা আছে, সেটা ভালো, সেটা অত্যন্ত ভালো। এই কারণে মানুষ তাহলে লক্ষ্য করছেন, শুধু আমরা কি করছি তা না, তারা লক্ষ্য করছেন যে এই যে সংবিধানের ব্যাপারে তারা দেখতে চান যে আমরা অগ্রসর হচ্ছি, আমাদের উপর এক ধরনের গণমাধ্যমের নজরদারি, সেটাকে আমি খুব ইতিবাচক, আমি যথাসাধ্য চেষ্টা করেছি যতটা সম্ভব তথ্য তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কারণটা কি? কারণ এটা তো নয়জনের একটা কমিশনের বিষয় না, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিষয়। তার মধ্যে যতজন মানুষ পারছেন, ধরুন আমরা যখন ওয়েবসাইটটা তো শুরু করি, পঞ্চাশ হাজার মানুষ তাতে রিয়্যাক্ট করবেন এটা কিন্তু আমরা ভাবিনি।
তাদের পরামর্শ বা সুপারিশ দিয়েছেন,
তারা পরামর্শ দিচ্ছেন, তারা পরামর্শ দিচ্ছে, কেউ কেউ সম্পূর্ণ সংবিধান তাদের মতো করে সংশোধনী করে পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে। তার মানে হচ্ছে কতটা সময় দিয়েছে দেখুন, এটা একজন দুজন অনেকে দিয়েছেন, তারা বক্তব্য দিয়েছেন। তো অংশীজনদের কাছে যখন আমরা বলেছি আসুন কথা বলি, আমরা শুনি আপনাদের কাছে, তারা সোৎসাহে সাড়া দিয়েছেন। তিন সপ্তাহ ধরে আমরা এই রকম সংগঠনগুলোর সাথে যখন কথা বলেছি, সব মিলে প্রায় নিরানব্বই জন প্রতিনিধি আমাদের সাথে কথা বলেছেন, তারা তাদের লিখিত বক্তব্য দিয়েছেন। রাজনীতিবিদদের কাছে যখন আমরা দলের কাছে বলেছি, তারা আমাদের কাছে প্রস্তাব পাঠিয়েছেন। তার মানে হচ্ছে যে সকলের এই আগ্রহটা আছে। ফলে এই যে আলোচনা, এই আলোচনাকে আমি ব্যক্তিগত আলোচনা বলে মনেই হয়নি যে এটা সবার অংশগ্রহণ আছে।
যেহেতু সবার অংশগ্রহণ আছে, মানে যত বিতর্কই করুক না কেন সবাই এর মধ্যে পার্টিসিপেট করেছে।
কারণ হচ্ছে এটা তাদের জিনিস, এ দলিল এই দেশের, এই মানুষের, এই রাষ্ট্রের দলিল।
এমন এমন কোনো সংগঠন বা ব্যক্তিবর্গ কি আছেন যাদেরকে আপনি প্রত্যাশা করেছেন এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হোক বা তাদের পরামর্শ আপনি পাননি, আপনারা পাননি কমিশন?
আমি এভাবে বলবো না জিল্লুর, আমি বলবো যে অংশগ্রহণের যে মাত্রা আমরা দেখতে পেয়েছি, তাতে এখন ধরুন দু একজন হয়তো ব্যক্তিগত কারণে সময়ের অভাবে বিভিন্ন সময় নাও যুক্ত হতে পারেন।
সেটা যথেষ্ট পরিমাণে সন্তোষজনক, যথেষ্ট পরিমাণে সন্তোষজনক। আপনি আপনি বলছেন যেটা আঠারো কোটি মানুষের দলিল, এবং আপনি এটা বলছেন যে যারা সংগ্রামে অংশ নিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য কাজ করছেন আপনারা। এটা কি যদি কেউ বলেন সেটা কি খুব বেশি অত্যুক্তি হবে, বা এটা কেউ বলতে পারেন কিনা, বলবার সুযোগ তৈরি হয়েছে কিনা ইতিমধ্যেই, যার দায় হয়তো আপনার বা কমিশনের নেই, সেটা হচ্ছে যে সরকারের ভেতরে আছেন বা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কেউ কেউ ইতিমধ্যেই সংবিধান, বাংলাদেশের অতীত, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কিছু কিছু ন্যারেটিভ দাঁড় করাবার চেষ্টা করেছেন। আপনার কেউ কি আপনাদের কমিশনের কার্যক্রমের সঙ্গে সেটাকে মিলিয়ে ফেলতে পারেন বলে আপনি মনে হয় না আপনারা তার থেকে বাইরে আছেন?
আমরা বাইরে আছি, আমরা একটা স্বাধীন কমিশন হিসেবে কাজ করছি। আমরা নজন মিলে যেই আলোচনাগুলি করছি এর মধ্যে ধরুন মানে সংবিধান নিয়ে দীর্ঘদিন ধরে
মানে প্রশ্নটা আমি এই কারণেই করলাম যে সরকারের ভেতরে থাকা বা সরকারের সংশ্লিষ্ট কেউ কেউ কিছু ন্যারেটিভ দাঁড় করাচ্ছেন এবং আপনাদের কমিশনটা সরকার গঠন করেছে, সে কারণে আমি বলছি যে সেখানে সেখানে কোনো প্রভাব বিস্তারের কোনো সুযোগ আছে কিনা বা কেউ সেরকম অভিযোগ আনতে পারেন কিনা বলে মনে হয় আপনার কাছে।
না, এই অভিযোগটা সঠিক হবে না। কারণ হচ্ছে যে যারা বলছেন তারা তাদের রাজনৈতিক অবস্থান থেকে বলছেন, তাদের তো বলার অধিকার আছে, তাই না? নাগরিক হিসেবে তাদের বলার অধিকার আছে, রাজনীতিতে সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আছে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত থাকার কারণে বলার অধিকার তাদের আছে। তাহলে সবারই আছে। যারা যারা মানে ধরুন যাদের কথা আপনি উল্লেখ করছেন সরকারের সংশ্লিষ্ট, সরকারের ভেতরে, এর বাইরে যারা আছে তারা কি বলছেন না? বলছেন।
বলার জন্যই তো এত রক্তপাত, এত প্রাণনাশ তো বলার জন্যই তো, বলতে তো দিতে হবে, এবং দিতে হবে মানে এটা তার অধিকারটা আছে, তার সবসময়ই ছিল, অধিকারটা লুণ্ঠিত হয়েছিল, এখন ফিরে পাবার জন্য যে প্রক্রিয়া সেটা এখন আমরা কথা বলতে পারছি, সকলে কথা বলছি, বলতে দিন। আমি যেটা বলি সেটা হচ্ছে, তাহলে কি আমাদের উপর প্রভাব বিস্তার করবে? না, আমাদের উপর প্রভাব বিস্তার করবে না, এই কারণে যে তারা প্রত্যক্ষভাবে আমাদেরকে তো বলছেন না যে এটা করুন, এটা তারা বলছেন না। আমাদের এই পর্যন্ত তারা তাদের বক্তব্য অন্যরাও দিচ্ছেন তো, কেউ কেউ বলছেন যে এইরকম থাকতে হবে সংবিধান, ওইটা করা যাবে, এইটা ধরা যাবে না, ওইটা ছোঁয়া যাবে না।
তারা তাদের বক্তব্য দিচ্ছেন, আলাদাভাবে দিচ্ছে।
আমি সেটাকে দেখুন পুরো প্রক্রিয়াটাকে যেগুলো আমি খুব ইতিবাচকভাবে দেখি, প্রত্যেকে বলছেন কথা, তারা তো এমন ভাবতে পারতেন যে এটা তাদের বিষয় নয়, তারা কিন্তু ভাবছেন না। আর দ্বিতীয় যে কারণে আমি বলছি যে প্রভাব বিস্তার করবে না, সেটা হচ্ছে একটা সংবিধান কালকের জন্য তৈরি হয় না। একটা সংবিধানের যে সুপারিশগুলি আমরা তৈরি করছি সেটা কিন্তু আগামীকালের বিবেচনা থেকে নয়। আগামী মানে ধরুন পাঁচ মাস পরে, ছয় মাস পরে, নয় মাস পরে, এক বছর পরে নির্বাচন হবে, সেটা নিয়ে নয়। আমরা কতগুলি লক্ষ্য নির্ধারণ করেছি, সেই লক্ষ্যগুলো আমরা অর্জন করার চেষ্টা করছি সুপারিশের মধ্যে। সেটা কি? সেটা হলে বুঝতে মানে সহজতর হবে বোঝা। আমরা বলছি যে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জবাবদিহিতা আছে, জবাবদিহিতার প্রতিষ্ঠানগুলি তৈরি করতে হবে। আমাদের এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেন ক্ষমতার এককেন্দ্রীকরণ না হয়। আমাদের অভিজ্ঞতাটা হচ্ছে গত ষোলো বছর ধরে আমরা দেখেছি যে একটা ব্যক্তিতান্ত্রিক শাসন মানে স্বৈরতন্ত্র, কিন্তু তারপরে আগেও যদি যান বাংলাদেশের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো, বিশেষত যে প্রতিষ্ঠানগুলো গণতন্ত্র রক্ষা করার কথা, সেগুলো অত্যন্ত দুর্বল ছিল। এই দুর্বলতা আজকের নয়। তাহলে চেষ্টাটা ছিল, এই দুর্বলতার মধ্যেও আমরা দেখতে পেয়েছি গণতন্ত্রের একটা চর্চা।
আবার এই এই সুযোগটা সংবিধানই দিয়েছে, আপনি বহুবার বলেছেন।
হ্যাঁ, এই সুযোগটা সংবিধানের মধ্যে আছে, একটা সংবিধানের মধ্যে দীর্ঘদিন ধরেই আছে। আসলে বাহাত্তর সালের সংবিধান যেভাবে তৈরি হয়েছিল, পরবর্তী সময় যেভাবে তার চর্চা হয়েছে, এমনকি সতেরোটা সংশোধনীর পরও আমরা যেটা দেখতে পাই, এটা বরং ক্রমাগতভাবে ক্ষমতার এককেন্দ্রীকরণ করেছে।